বুঝা পড়ল না বুঝা পড়ল? বুঝা পড়লে 10টা না, হিসাব ছাড়া নেকি দেয়। আর আমরা যারা আছি সাধারণ মানুষ, আমরা তো কোরআন অনেকেই বুঝি না। কি কারণ আপনারা সবাই বুঝেন এই কোরআন? হয়তো অনেকে পড়তে পারি কিন্তু বুঝি না। আমাদের দেশে বর্তমানে তাবলীগ জামাত দুই ভাগেই বিভক্ত হয়েছে, ঠিক কিনা বলেন? এক ভাগের দলের নেতৃত্ব দেয় স্বঘোষিত আমির সাদ সাহেব, ওনার সাথে ওলামায়ে কেরামের যতগুলো মতবিরোধ, এর মধ্যে তার একটা মন গড়া ফতোয়া আছে। সেই মন গড়া ফতোয়াটা হলো, তিনি বলেছেন যে কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব নাই। একটু জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। আপনারা আমার ভাষা বুঝেন কিনা? বুঝলে জবাব দিবেন। উনি বলতেছে কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব নাই। আইলুলের ভাইয়ের আমার, আপনারা কি সবাই কোরআন বুঝেন? তো এত বড় আমির সাহেব যখন বলবে কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব নাই, তখন তো আপনি ভাববেন তাইলে এত কষ্ট করে পড়ে লাভ নাই, কোরআন শরীফ আলমারির মধ্যে তালা মাইরা থো। কথা জোরে এখন ঠিক না বা ঠিক? এই ফতোয়ার দ্বারা মানুষকে কোরআন থেকে দূরে সরানো হয়ে গেল। কথা ঠিক কিনা বলেন? অথচ কোরআন শরীফের মধ্যে এমন কিছু আয়াত আছে যে আয়াতের অর্থ দুনিয়ার কোনো আলেম জানেন না। আমাদের ব্রাহ্মণবাড়ির বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি, মুফাসসির হুজুর রহমতুল্লাহ আলাইহি, যিনি শুধু বাংলাদেশ না এশিয়া উপমহাদেশের মধ্যে সবচাইতে বড় মুফাসসির ছিলেন, তিনিও জানেন না। এমনও আয়াত আছে যে আয়াতের অর্থ মুফাসসির হুজুর জানতেন না। এমনও আয়াত আছে যে আয়াত মুফাসসির হুজুর কেন, দুনিয়ার কোনো আলেম জানে না, এমনকি সাহাবায়ে কেরামও জানেন না। তাহলে বলেন তো এই আয়াতগুলো অর্থ আছে না নাই? বলেন না কেন? অর্থ ছাড়া কি আল্লাহ কোরআন নাযিল করছেন? অর্থ আছে, কিন্তু আয়াতের অর্থ কেউ জানে না। একজন জানেন, তিনি হলেন আল্লাহ। তিনি কে? আরেকজন জানেন, তিনি হলেন আল্লাহ নবী। আল্লাহ জানেন এবং নবী জানেন। তো আল্লাহ জানেন, নবীও জানে, সাহাবায়ে কেরাম জানেন না। কেন জানেন না? নবীজি এই আয়াতের অর্থ সাহাবায়ে কেরামকে বলেন নাই। কেন বলেন নাই? আল্লাহ না করছে, এগুলোর অর্থ কইেন না। কেন কয়েন না? বলে আপনি হচ্ছেন আমার বন্ধু, দুই বন্ধুর মধ্যে কিছু গোপন কথা লুকায়িত থাকুক, সব কথা কওয়ার দরকার নাই। আল্লাহু আকবার বলবেন না? কিছু কথা আপনার মধ্যে আর আমার হাবিব আমার বন্ধুর মধ্যে লুকায়িত থাকবে, দুনিয়ার কেউ জানবে না, আপনি জানবেন আর আমি জানবো। এগুলাকে বলা হয় হরফে মুকাত্তাআত। কি বলা হয়? হরফে মুকাত্তাআত। যেমন সূরা বাকারার প্রথম আয়াত হলো আলিফ লাম মিম। পড়েন আমার সাথে, আলিফ লাম মিম। এটার অর্থ কেউ জানে না, কোন মুফাসসির আজ পর্যন্ত বলেন নাই যে আলিফ লাম মিমের এই অর্থ, বলে নাই।
আর এক সূরা শুরুতে আছে আলিফ লাম মিম সাদ, অর্থ কেউ জানে না। আরেক সূরা শুরুতে আছে ইয়াসিন, অর্থ কেউ জানে না। আর এক সূরা শুরুতে আছে আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম রা। আমি বাংলায় বললে আপনারা বুঝবেন সহজে। যেমন মনে করেন ক লয়কার লা, কি হয়েছে? এর অর্থ আছে না? এ কলা কইলে বুঝে নেবেন, লম্বা একটা জিনিস চুলায় খাউন লাগে, খাইলে মজা লাগে, এটার নাম কলা। কথা কয়। এখন কেউ যদি খাতার মধ্যে শুধু ক লেখে, শুধু ক, ক লেখা ক, এটা অর্থ ক, আপনি কি করবেন? হ্যাঁ, এটা অর্থ তো কইতারি না। শুধু কর কোনো অর্থ নাই, শুধু মর কোনো অর্থ নাই, শুধু জর কোনো অর্থ নাই, শুধু রর কোনো অর্থ নাই। অর্থাৎ কয়েকটা অক্ষর মিলাইয়া হয় একটা শব্দ, শব্দের অর্থ আছে, শব্দ ছাড়া অর্থ হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দেখবেন আমাদের দেশে, বিদেশের লোকদের কথা বলে লাভ নাই, আমরার দেশে কিছু লোকের নামের আগে দিয়া অক্ষর দিয়া, শুধু অক্ষর দিয়া নাম শুরু করা, নাম লেখা আছে এমন কিছু লোক আছে। যেমন আমার দেশের সাবেক প্রেসিডেন্ট ছিলেন হুসাইন মোহাম্মদ এরশাদ মরহুম, ঠিক না? ওনার নাম ছিল HM এরশাদ। কথা কয় না, নাম কি? HM এরশাদ। এখন এইচ অর্থ কি কইতারা না কেউ, এম অর্থ কি কেউ কইতারা না। অথচ এর অর্থ হলো এইচ মানে হুসাইন আর এম দিয়ে বোঝাচ্ছে মোহাম্মদ, হুসাইন মোহাম্মদ এরশাদ। সিলেটে এক এমপির নাম আছে শফিক সাহেব, তো ওনার নামটা হলো আ ন ম শফিক। বোঝা গেছে? আ ন দন্তান্ন আর কি, আ ন ম শফিক। আর অর্থ কি, নর অর্থ কি, মর অর্থ কি, কেউ না জানলেও যে যে নামটা রাখছে হে জানে এর অর্থ কি। কথা জোরে কোন ঠিক না ঠিক? আর এক নেতা বর্তমানে বাচ্চা আছে, এই নেতার নামের আগে দিয়া কয়েকটা অক্ষর আছে, আ স ম রব। নাম শুনছেন? আ স ম রব। তো আমি যা সাথে এক নেতার জিগাইলাম কি আ স ম রব, আপনারা উবায়দুল মুক্তাদির নামে জায়গায় আছে র ম কি জানি লেখা, হাবি হাবি জাবি লেখা আছে। তো আ দিয়া কি বুঝাইছে, স দিয়া কি বুঝাইছে, ম দিয়া কি বুঝাইছে? আ স ম রব হুজুর জানেন না? আ দিয়া আগরতলা, কথা কয় না, আ দিয়া আগরতলা, স দিয়া ষড়যন্ত্র, আগরতলা ষড়যন্ত্র, ম দিয়া মামলার আসামি, আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি জেলা, এলার নাম হচ্ছে আ স ম আব্দুর রব। কথা বুঝতেছেন?
এখন আমি এতগুলো উদাহরণ দেওয়ার অর্থ হইল, কোরআনের মধ্যে যে আয়াতগুলো অর্থ আমরা নিজেরাও জানি না, কোনো আলেম জানেন না, সাহাবারাও জানেন না, ওই আয়াতগুলোর অর্থ আছে নাকি নাই? আছে, অর্থ আছে, অথচ আমরা জানি না। এবার আপনারা আমার কথার জবাব দেন, যদিও অর্থ জানি না, কিন্তু আয়াতগুলি পড়লে সওয়াব আছে না নাই? দলিল নেন। ভাইয়ার আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আলিফ কোরআন শরীফের একটা হরফ পড়ে, এক একটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা 10টা করে নেকি দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলিফ লাম মিম। আমি এই কথা বলি না আলিফ লাম মিম এক হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এই আলিফ লাম মিম তিনটা হরফ পড়ার সাথে সাথে মহান আল্লাহ তার আমলনামায় 3 10-এ 30 নেকি দান করে দিবে। আরেক।